খাতায় কলমে বাংলায় বর্ষা প্রবেশ করেছে অনেকদিন আগেই, তবে বৃষ্টি ঝড়ো ব্যাটিং শুরু করেছে বর্তমানে। গত কয়েক সপ্তাহ ধরে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি হয়েছে, এখন দক্ষিণবঙ্গেও ভালো রকমের বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিনে এমনই আবহাওয়া বজায় থাকবে। আগামী কয়েকদিনে বৃষ্টিতে ভিজতে চলেছে দুই বাংলায়। বর্তমানে পাঞ্জাব এবং রাজস্থানে ঘূর্ণাবর্ত রয়েছে। বিহার এবং উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত দুইটি অক্ষরেখা রয়েছে। সেই সঙ্গেই দক্ষিণ পশ্চিম মৌসুমী অক্ষরেখা বাংলার ওপর থেকে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর ফলেই রাজ্যের আবহাওয়ার এই অবস্থা বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। গত 48 ঘন্টার মতো আগামী কয়েকদিনেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি জারি থাকবে। গত 48 ঘন্টায় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় লাগাতার বৃষ্টি চলেছে। তবে গত বৃহস্পতিবারের তুলনায় গত শুক্রবার সেই বৃষ্টির পরিমাণ কিছুটা কম ছিল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায় তুলনামূলকভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও গত কয়েকদিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে। আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ পর্যন্ত আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং তারপর সপ্তাহের শুরুর দিকে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের বাকি 5 জেলাতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বাংলার পাশাপাশি আগামী দিন দুয়েকে ঝাড়খণ্ড, বিহার, গুজরাট, মধ্যপ্রদেশ, কেরল, তামিলনাড়ু, মহারাষ্ট্র এবং কর্ণাটকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তরাখণ্ড, গোয়া, হরিয়ানা, বিদর্ভ, জম্মু কাশ্মীর সহ উত্তর পূর্ব ভারতের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি সতর্কতা জারি করা হয়েছে।
আপনার একটা অক্ষরেখাও পাস করছে আর কি। এই সমস্ত সিনপটিক সিচুয়েশনগুলো রয়েছে। তার ফলে ওয়েদার is like this. 1 তারিখ আজকে কেবলমাত্র উত্তরবঙ্গের 5টি যে উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই জেলাগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, কলকাতা সমেত। 2 তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 3 তারিখ এবং 4 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
আর 5, 6, 7 আগস্টে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এবারে কতগুলো সতর্ক, মানে যেগুলো হেভি রেনফলের যে ওয়ার্নিং সেগুলো হচ্ছে এরকম, যেমন আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলা। সেগুলি হলো বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলোতে। তার মানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইদার ভারী বৃষ্টি নয়তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের মালদাতে। আর এছাড়াও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভব সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের সব জেলাতেই, খালি আলিপুরদুয়ার এবং কোচবিহারটা বাদ দিয়ে। আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো সতর্কবার্তা আজকে নেই, ঠিক আছে। 2 তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। সেগুলি হলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং উত্তরবঙ্গের আপনার দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। আর এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। 3 তারিখের জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলারই কোনো সতর্কবার্তা নেই। 4 তারিখে আবার আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ারে। 5 তারিখে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার। আর আজকে অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্টে প্রেস রিলিজ হয়েছে যে second part of the monsoon কীরকম যাবে তার জন্য। তো যেটুকু আমি এক্সট্র্যাক্ট করতে পেরেছি আমাদের দক্ষিণবঙ্গের জন্য এবং পশ্চিমবঙ্গের, সেটা থেকে এইটাই যে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মোটামুটি পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা নর্মাল অথবা অ্যাবাভ নর্মাল বৃষ্টিপাত পাবো, except those districts which are adjacent to north eastern parts of our country, সেগুলির কিন্তু বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন জেলাগুলির কথা আমি বলতে চাইছি। তবে আফসোসের কোনো ব্যাপার নেই, কারণ ওই জেলাগুলি অলরেডি অনেক বৃষ্টিপাত পেয়েছে এতদিনে। আর একটা ব্যাপার হচ্ছে, আর এমনকি আগস্ট মাসেও চিত্রটা ওই রকমই। হ্যাঁ, parts of the West Bengal adjacent to North East India, they are expected to get below normal rainfall. তবে একটা কথা আছে যে আগস্ট মাসে পশ্চিম সাউথ বেঙ্গল বা বেঙ্গলের বেশ কয়েকটা জেলাতে কিন্তু আপনার বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে আপনার দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, বুঝলেন তো? ইয়েস, দিনাজপুর এবং বীরভূম ইটসেলফ, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, এই জেলাগুলোতে কিন্তু আপনার আগস্ট মাসে বৃষ্টিপাত তার স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা বেশি। এইগুলি বাদ দিয়ে অন্য জেলাগুলিতে বৃষ্টিপাত আইদার স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা আছে। ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গতে হয়তো ম্যাক্সিমাম টেম্পারেচার একটু কম থাকবে স্বাভাবিকের থেকে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।